আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিং কোয়েলের বাচ্চাগুলোর বয়স প্রায় বারো দিন। তাই চিন্তা করলাম যে ছোট ছোট লারভা এনে দিলাম যে বাচ্চাগুলো দেখে খায় কিনা। এনে দেওয়ার পর দু একজন আসতেছিল, যাইতেছিল, আবার এক কোণ এক পিস নিয়ে কোনায় গিয়ে ই করতেছিল। দেখে আমার খুব ভালোই লাগতেছিল। তাই চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই, শেয়ার করি। আস্তে আস্তে আরও দু এক পিস আসছে, আসে যায়, আসে যায়। এই দেখেন আপনারা, সুন্দর ভালো লাগে।
আপনারাও চাইলে দিতে পারেন। লার্ভাগুলো পাখির প্রোটিন বা পুষ্টির যোগায় এগুলো লার্ভাগুলো দিয়া। আপনারাও দিলে এগুলো লার্ভা বাসায় উৎপাদন করে দিতে হবে, কিন্তু এগুলো যদি আপনি কিনে খাওয়াতে যান তাহলে অনেক ব্যয়বহুল খরচারই আছে। এগুলো আপনি ই করতে পারেন, কিনে এনে নিজে মাদার কিনে লার্ভা উৎপাদন করে খাওয়াইলে এটা একটু এটা ভালো হয়, খরচটা কম হয়। লার্ভার তেমন একটা খরচ হয় না, শাকসবজির যে ই পড়ে থাকে আটা কুটা ওগুলো খেয়ে লার্ভা বা মাদার বাঁচে, তেমন একটা ও জায়গায় কোনো ইনভেস্ট করতে হয় না। ওই পাখিগুলো মানে বাচ্চাগুলোই কেনা লাগে বা মাদারগুলো কেনা লাগে, ওই পর্যন্তই এনাফ। তাই আমি অন্য অন্য কোয়েল আছে, মুরগি আছে, তার জন্যই এগুলো আমি মূলত আনছি, খাওয়াই, ভালোই আছে। তো আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।